আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের 25-26 সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই সেশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমরা অনেকগুলো তথ্য বিশ্লেষণ করব। পরীক্ষাটা আমাদের 9 জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে, সেক্ষেত্রে তুমি যদি একটু হিসাব করো, তোমাদের কিন্তু বেশি সময় নাই। আবার অনেকেই সেকেন্ড টাইমার রয়েছে, এখনো পড়াশোনা শুরু করোনি, কিন্তু তোমার টার্গেট হচ্ছে এই সেশনে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করব, ভালো একটা মেরিট তৈরি করবো ইনশাল্লাহ, এরকম। কিন্তু তুমি এখনো পড়া শুরু করো নাই, তোমাকে কি করতে হবে? তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছে তোমাদের কি করতে হবে? এই বছর যেহেতু আমাদের এইচএসসির যে পরীক্ষার ফলাফল, এই পরীক্ষার ফলাফলটা আমাদের যে জিপিএটা বলতে গেলে খুবই কম এসেছে, সেক্ষেত্রে আমাদের জিপিএর পরিমাণটা শিথিল করা যাবে কিনা, অর্থাৎ শিথিল করবে কিনা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেটাও একটা প্রশ্ন। এবং এই সেশনে প্রতিযোগিতা কেমন হইতে পারে, তার পরবর্তীতে কোন সাবজেক্টগুলোকে আমরা কিভাবে পড়তে পারি, কোন সাবজেক্টগুলো পড়ার ক্ষেত্রে আমরা কোন সমস্যাগুলো ফেস করতে পারি, সবগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমরা সবাই দ্রুত যুক্ত হয়ে যাও। তোমাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্টে জানিয়ে রাখবা, আমি শেষের দিকে সবগুলো কোয়েশ্চেনের আনসার দিয়ে দিব ইনশাআল্লাহ। ওকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমাদের প্রথমে একটু দেখতে হবে যে এখানে সিট সংখ্যা কতটি। অনেকেই জানো না এই সিট সংখ্যার ব্যাপারটা, মানে আমাদের বিজ্ঞান বিভাগের জন্য কয়টি সিট রয়েছে, মানবিক বিভাগের জন্য কয়টি সিট রয়েছে, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য কয়টি সিট রয়েছে। যদি আমরা একটু প্রথমে সিটের সংখ্যাটা দেখি, এখানে যারা বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিবে তাদের জন্য সিট রয়েছে 197টি, অর্থাৎ 197। আর তোমরা যারা ব্যবসায় শিক্ষা বিভাগের রয়েছে, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য এখানে সিট রয়েছে 401টি। আর মানবিক বিভাগের তোমরা যারা আছো তোমাদের জন্য এখানে সিট থাকবে 42টি। টোটাল যদি তুমি একটু করো সেক্ষেত্রে দেখতে পাবা এখানে 640টি সিট রয়েছে। হ্যাঁ, এখানে টোটাল 640টি সিট রয়েছে। সবচেয়ে বেশি সিট হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য, যেহেতু এটা হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তাদের একটা নিজস্ব ইউনিট। সো তোমরা এইভাবে প্রিপারেশনটা নিবে। এখানে মেরিটটা আলাদা প্রকাশ করা হয়, অর্থাৎ বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে একটা মেরিট প্রকাশিত হবে। যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল তাদের উপর একটা মেরিট তৈরি করা হবে। ব্যবসায়ী শিক্ষা বিভাগের জন্য একটা মেরিট, সরি, মানবিক বিভাগের জন্য একটা মেরিট। যদি তোমরা বলো যে ভাইয়া লাস্ট কতদূর পর্যন্ত গিয়েছিল, আসলে এখানে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে তুমি বলতে পারো 300 এর কাছাকাছি মেরিট পৌঁছেছিল, আর ব্যবসায় শিক্ষা বিভাগের ক্ষেত্রে হচ্ছে 600 প্লাস এরকম পৌঁছেছিল, আর মানবিক বিভাগের ক্ষেত্রে হচ্ছে 58তম পর্যন্ত যে শেষ মেরিট এই সে সাবজেক্ট পেয়েছিল। বলা যায় হচ্ছে বেশি একটু দূরে যায় না, হ্যাঁ, মানে যারাই হচ্ছে চান্স পায় তারাই মূলত ভর্তি হয়ে যায় এরকম। এর পরবর্তীতে আমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 9 জানুয়ারি। হ্যাঁ, 9 জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 9 জানুয়ারি। আজকে আমাদের কত তারিখ? আজকে হচ্ছে আমাদের 23 তারিখ, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে 23শে অক্টোবর। তাহলে অক্টোবর থেকে নভেম্বর, নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বর থেকে জানুয়ারি, মানে তুমি 2 মাসের একটু বেশি সময় পাচ্ছ। এক্ষেত্রে 2 মাসের একটু বেশি সময় যদি পাও, এই 2 মাস সময় বেশি যেগুলো পাচ্ছ এগুলো তুমি ধরতে পারবে না, এগুলো রিভিশনের জন্য তোমার টাইম লাগবে। তোমার এখন এক্সাক্ট সময় আছে 2 মাস, তুমি এটা ধরে নাও। 2 মাস মানে কতদিন? 2 মাস মানে এখানে হচ্ছে 60 দিন। ওকে, এখন 60 দিনের মধ্যে তোমাকে কয়টা সাবজেক্ট পড়তে হবে? তিনটে সাবজেক্ট পড়তে হবে। কি কি? নাম্বার 1 পড়তে হবে তোমাকে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল, অর্থাৎ ইংলিশ। নাম্বার 2 পড়তে হবে তোমাকে প্রবলেম সলভিং স্কিল। নাম্বার 3 তোমাকে পড়তে হবে অ্যানালাইটিক্যাল স্কিল। তোমরা যারা বিশেষ করে সেকেন্ড টাইমার, এখনো কোনো কারণে পড়াশোনা করো না, এরকম হইতে পারে। এই যে 60 দিন, এই 60 দিনের মধ্যে তোমার প্রিপারেশনটা এখন থেকে নিয়ে 9 জানুয়ারিতে যে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, সম্পূর্ণ সিলেবাস শেষ করা সম্ভব কিনা, এই কোয়েশ্চেনটি আমি অনেক স্টুডেন্ট থেকে পেয়েছি। প্রশ্নের উত্তর হচ্ছে, তুমি যদি তোমার কাছে তুমি যদি অঙ্গীকার করতে পারো যে আমি 60 দিনে সিলেবাসটা শেষ করবই, তাহলে তুমি পারবা। আর আমাদের কোর্সটিতে, আমাদের CU C unit challenging batch, এই ব্যাচে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 650 জন শিক্ষার্থী যুক্ত আছে। এরপরে হচ্ছে তোমরা যারা ভর্তি হবে, এটি সম্পূর্ণ নতুন ব্যাচ, 650 জনের বাইরে। এখানে আমাদের ইতিমধ্যে তিনটা ব্যাচ চলমান রয়েছে, CU C unit challenging batch 1.0, 2.0, 3.0। তোমরা যারা ভর্তি হবে তোমরা 4.2 তে ভর্তি হবা। কেন ভর্তি হবা, কি জন্য ভর্তি হবা, তোমার 2 মাসের মধ্যে সিলেবাস আমরা শেষ করে দিব কিনা, অনেকগুলো কোয়েশ্চেন আসলে রয়েছে। আমাদের যে ওয়েবসাইটের 80টি ক্লাস, এটি হচ্ছে তোমার সবচেয়ে মানে শক্ত একটা ভিত্তি তোমার জন্য। এই 80টা ক্লাস যদি তুমি ওয়েবসাইট থেকে শেষ করতে পারো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সম্পূর্ণ সিলেবাস তোমার শেষ হয়ে যাবে। এই ক্লাসগুলো করতে কয়দিন সময় লাগতে পারে? এই ক্লাসগুলো তুমি ধারাবাহিকভাবে করলে 20 দিন সময় লাগবে।
তোমার সময় আছে কত? 60 দিন। 20 দিন বাদ দিয়ে দাও, কয়দিন থাকে? আরো 40 দিন। আমি এখানে রিভিশন টাইমটা বাদ দিছি, মানে তুমি রিভিশন নেওয়ার আরো পর্যাপ্ত টাইম পাবা, 2 মাসের যেহেতু অধিক সময় রয়েছে। তোমার ফিক্সড টাইম হচ্ছে 60 দিন, সেখানে আজকেও যদি আমাদের কোর্সটিতে ভর্তি হও সেক্ষেত্রে তোমার 20 দিন সময় লাগবে, যেখানে 80টা ক্লাস শেষ করতে পারলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সম্পূর্ণ সিলেবাস শেষ। ওকে, এরপর হচ্ছে লাইভ ক্লাস, যে 85টা ক্লাস রয়েছে, এই 85টা ক্লাস আমরা লাইভে করাবো। ভাই এগুলা কি 2 মাসের মধ্যে সম্ভব? 60 দিনের মধ্যে সম্ভব? হ্যাঁ, 60 দিনের মধ্যে সম্ভব। তাহলে 85টা ক্লাস প্রতিদিন যদি একটা করা হয় বেশি হয়ে যাচ্ছে না? এখানে দেখবা যে হচ্ছে একদিনের মধ্যে আলাদা সাবজেক্টের ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। সকালে প্রবলেম সলভিং স্কিল হয়েছে, বিকালে হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিল হয়েছে, এমনও হইতে পারে রাতে আবার ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল হচ্ছে। যেহেতু আমরা আলহামদুলিল্লাহ অপরিবর্তিত শিক্ষক প্যানেলই রয়েছে, আমরা প্রথম সেশন থেকে পড়াচ্ছি। প্রথম সেশনে আমাদের কাছে 226 জন শিক্ষার্থী চান্স পেয়েছিল, দ্বিতীয় সেশনে আমাদের থেকে 355 জন শিক্ষার্থী চান্স পেয়েছিল, তৃতীয় সেশনেও আমরা অপরিবর্তিত শিক্ষক প্যানেলই। আমাদের অ্যানালাইটিক্যাল স্কিলের জন্য তোমরা সবাই চিনো, তোমাদের সবার প্রিয় এবং আমারও হচ্ছে স্যার নাসিম ভাইয়া। তার পরবর্তীতে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলের জন্য তোমাদের নেসার ভাইয়া। তোমাদের নেসার ভাইয়া তো হচ্ছে তোমরা সবাই ভালোভাবে চিনো, মানে সবচেয়ে বেশি পরিশ্রম করে বলা যায় এই জায়গায়। আর রাত বলো দিন বলো, রেকর্ড ক্লাস, তারপরে হচ্ছে লাইভ ক্লাস, তারপরে হচ্ছে ডাউট সলভ ক্লাস, প্রশ্ন তৈরি করা, ওয়েবসাইটে প্রশ্ন দেওয়া, আসলে হচ্ছে খুব ব্যস্ত সময় পার করে বিশ্ববিদ্যালয়ের বাইরেও। এর পরবর্তীতে প্রবলেম সলভিং স্কিলের জন্য আমি থাকবো, আমি তো প্রথম সেশন থেকে ছিলাম। সো আমরা যেহেতু অপরিবর্তিত শিক্ষক প্যানেলে রয়েছে, আমাদের ক্লাসগুলো নিতে কোনো সমস্যা হয় না, মানে আমরা সকাল বিকাল রাত যে কোনো মোমেন্টে ক্লাস নিতে পারি। আর যেহেতু এটা অনলাইন ভিত্তিক, তোমরা যদি অফলাইনে কোথাও যুক্ত হও সেক্ষেত্রে তোমরা অনলাইনে এই কোর্সটা করে রাখতে পারো। তুমি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, বা তোমাদের অনেকেরই টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য, বা অনেকের টার্গেট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো একটা নির্দিষ্ট ইউনিট, হ্যাঁ। সো ওই জায়গায় তুমি পাশাপাশি তোমার যদি মনে হয় যে আমি এখানে যে তিনটে সাবজেক্ট রয়েছে, এই যে fundamental communication skill, analytical skill, problem solving skill, এই তিনটে সাবজেক্টের উপর আমি ভালো একটা দখল নিতে পারবো এবং এইখন যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে আমি শেষ করতে পারবো, তোমার যদি মনে হয় তুমি এই কোর্সটা তুমি অনলাইনে করে রাখতে পারো। অনলাইনে যদি তুমি করে রাখো সেক্ষেত্রে অফলাইনে যে ইউনিটের জন্য পড়তেছো ওটাও পড়া হয়ে গেল, সাথে এটাও পড়া হয়ে যাবে। এটাতে বেশি সময় লাগবে না, 20 দিন সময় লাগবে। আর এই ক্লাসগুলো আমরা আলাদা ভিডিও শুট আকারে নিয়েছি, এই ক্লাসগুলো কিন্তু লাইভ থেকে কেটে আর্কাইভ আকারে এরকম কিন্তু এন্ট্রি করাই নেই ওয়েবসাইটে আলাদা ভিডিও শুট আকারে নিয়েছি, যাতে শিক্ষার্থীরা তাদের পছন্দের সময় করতে পারে, কোনো বিরক্তি ফিল না করে। এক্সট্রা কথাবার্তা থাকলে এটা বিরক্তির কারণ মনে হয়। মনে করো আমি এই কথাগুলো বলছি, এটা আর্কাইভ আকারে আমি ওয়েবসাইটে দিয়ে দিলাম, মনে হবে যে ভাই এটা কাকে বলছিল, কি এখানে একজন মাজেদ একজন রহিম, তার নাম জিজ্ঞেস করতেছে, বলছে তোমার আনসার হয়েছে, তোমার আনসার হয় না, এগুলো তোমার বিরক্তি লাগবে। এই জন্য এই ক্লাসগুলো আমরা আলাদা ভিডিও শুট আকারে নিয়েছি, ক্লাসগুলো আপডেট করে এই সেশনের জন্য।
আর তুমি অফলাইনেও হচ্ছে আমাদের পরীক্ষাটা দিতে পারবা 40টা এক্সাম, আর অনলাইনেও হচ্ছে সরি, এগুলো অনলাইনে হবে, অনলাইনে এক্সাম দিতে পারবা, অফলাইনেও দিতে পারবা। অফলাইনে আমরা তোমাকে অবশ্যই বই যে প্রোভাইড করবো, এখানে একটা সিইউবিবি এক্সাম বুক রয়েছে, এটার মধ্যে অনেকগুলো এক্সাম রয়েছে, এক্সামগুলো দেওয়ার মধ্য দিয়ে তুমি তোমার প্রকৃত টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবা। আর আমাদের বই থাকবে হচ্ছে তিনটা প্রিন্টেড বই। এই তিনটা প্রিন্টেড বই হচ্ছে, আমি যদি তোমাদের একটু দেখাই, এই তিনটা বই, নাম্বার 1 হচ্ছে সিইউ বিবিএ ক্র্যাকার বুক। এই বইটি আমরা কিভাবে সাজিয়েছি, এই বইটা তুমি পেয়ে গেলে তখনই ভালো বুঝতে পারবা। এর পরবর্তীতে হচ্ছে আমাদের সিইউ বিবিএ প্র্যাকটিস বুক। এই বইটির মধ্যে তুমি সকল সাবজেক্টের প্রত্যেকটি টপিকের প্রশ্নগুলো এলোমেলোভাবে দেওয়া দেখতে পাবা, আর এই প্রশ্নগুলো এলোমেলোভাবে প্র্যাকটিস করার সুযোগ পাবা। নাম্বার 3 হচ্ছে সিইউবিবি এক্সাম বুক, যেটি ঘরে বসে অফলাইনে পরীক্ষা দেওয়ার কথা বলেছিলাম। এই বইটিতে অনেকগুলো এক্সাম রয়েছে, যে এক্সামগুলো আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের স্ট্যান্ডার্ড অনুসারে সাজিয়েছি। এই এক্সামগুলো দেওয়ার মধ্য দিয়ে তুমি তোমার প্রকৃত টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবে এবং তোমার আত্মবিশ্বাস অনেক বেশি দৃঢ় হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা যে টাইমটা পাচ্ছি, বিশেষ করে সেকেন্ড টাইমার তোমরা যারা রয়েছে, তোমাদের উচিত এখন থেকে প্রিপারেশনটা শুরু করা। এখন থেকে প্রিপারেশনটা শুরু করলে ভালো একটা জোনে এখনো পর্যন্ত সময় রয়েছে থাকার, যেহেতু 20 দিনের মধ্যে আমাদের ওয়েবসাইটের ক্লাসগুলো তুমি শেষ করতে পারবা। আরো 40 দিন সময় রয়েছে, তুমি প্র্যাকটিস বুক থেকে প্র্যাকটিস করো, এক্সাম বুক থেকে তুমি এক্সাম দাও, এই বই থেকে প্র্যাকটিস করো, সিইউ বিবিএ ক্র্যাকার বুক থেকে তুমি যতগুলো কোয়েশ্চেন পাও। ভাই, আমরা যখন বই দিয়ে প্র্যাকটিস করার ক্ষেত্রে কোনো সমস্যা পাই, অথবা যখন আমরা ওয়েবসাইটে এক্সাম দিতে গিয়ে কোনো একটা কোয়েশ্চেনের আনসার না মিলে, তখন আমরা কি করব? তখন সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি ওই সমস্যার সমাধান নিতে পারবে। অ্যানালাইটিক্যাল স্কিলের জন্য নাসিম ভাইয়াকে, প্রবলেম সলভিং স্কিলের জন্য আমাকে, ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলের জন্য তোমাদের নেসার ভাইয়াকে সরাসরি আমাদের সাথে কানেক্ট থেকেই তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে ইনশাআল্লাহ। আর যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা হচ্ছে, আমরা এই যে সময়টা রয়েছে এই সময়ের মধ্যে লাইভ ক্লাস, ওয়েবসাইটের ক্লাস, এক্সাম, অফলাইন, অনলাইন সবগুলো আসলে এ টু জেড শেষ করতে পারবো কিনা। তুমি যদি তোমার কাছে অঙ্গীকারবদ্ধ থাকো ইনশাল্লাহ শেষ করতে পারবা। আমাদের তরফ থেকে আমরা এই কোর্সটার জন্য সর্বোচ্চ প্রথম সেশন থেকে দিয়ে আসতেছি, এই সেশন আলহামদুলিল্লাহ দিচ্ছি। আমাদের যে সম্পূর্ণ সিলেবাস, এই সিলেবাসটার কোন একটা টপিক কোনো সেশনে বাদ যায়নি, এই সেশনে বাদ যাবে না। আর এই সেশন আমরা সবগুলো ক্লাস আপডেট আকারে নিয়েছি। তোমরা যারা আমাদের কাছে 650 জন শিক্ষার্থী যুক্ত আছে তাদের কাছে জিজ্ঞেস করলে বুঝতে পারবা এই ক্লাসগুলো আমরা আপডেট আকারে দিচ্ছি। এই ক্লাসগুলো আগের বছরের যে ক্লাসগুলো ছিল ওয়েবসাইটের মধ্যে, এই ক্লাসগুলো আমরা রিমুভ করেছি যাতে তোমরা আরো একটা বেটার কিছু পাও। আর বিগত সেশনের তুলনায় এই সেশনের প্রশ্নগুলো একটু কঠিন হইতে পারে, যেহেতু প্রশ্নগুলো একটু কঠিন করে ডেকোরেট করা হচ্ছে, সো তোমাকে ওইভাবে প্রিপারেশনটা নিতে হবে, ওইভাবেই তোমাকে আগাইতে হবে যাতে তোমার ভালো একটা প্রিপারেশন থাকে। তুমি আগের সেশনের সাথে সরাসরি যদি তুমি তুলনা করো সেক্ষেত্রে কিন্তু হবে না। প্রথম যে প্রশ্নটা করা হয়েছিল সেখান থেকে দ্বিতীয় সেশনের প্রশ্নটা একটু কঠিন ছিল, তৃতীয় সেশনের প্রশ্নটা আরো একটু কঠিন হইতে পারে, ওইভাবে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। আর এই তিনটা বই আমরা কোর্সের সাথে দিয়ে দিব, এটার জন্য তোমাকে আলাদা কোনো ফি দিতে হবে না। আর আমাদের কোর্সের ফিটা তো জানো 2500 টাকা, এখান থেকে তুমি এই মুহূর্তে যুক্ত হলে 2000 টাকায় যুক্ত হতে পারবা।
এর পরবর্তীতে তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা ভিত্তিক পাস আছে কিনা, এই কোয়েশ্চেনটা তোমরা এখন দিচ্ছ আমাকে, ভাইয়া তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা ভিত্তিক পাস রয়েছে কিনা। হ্যাঁ, তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আলাদা ভিত্তিক পাস রয়েছে। সেটা হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল। আমি একটু বলি, ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল এখানে মার্ক বরাদ্দ থাকে 40 নাম্বার। আর যদি কোয়েশ্চেন যদি তুমি হিসাব করো, হ্যাঁ, কোয়েশ্চেন যদি হিসাব করো, সেক্ষেত্রে কোয়েশ্চেন হচ্ছে আমাদের 35টা কোয়েশ্চেন। আর অ্যানালাইটিক্যাল স্কিলের জন্য এখানে নম্বর বরাদ্দ থাকে 30 নম্বর, এখানে প্রশ্ন থাকে 15টা। প্রবলেম সলভিং স্কিলের জন্য নম্বর বরাদ্দ থাকে 30 নম্বর আর প্রশ্ন থাকে 15টা। তাহলে টোটাল কয়টি কোয়েশ্চেন পাচ্ছ একটু দেখো তো, 15 15 30, 30 আর 35-এ 65টা কোয়েশ্চেন। কত নাম্বার? 30 30 60, 60 আর 40 হচ্ছে 100 নাম্বার। তার মানে 65টা কোয়েশ্চেনের তুমি যদি আনসার করতে পারো এ টু জেড, 100 নাম্বার পাবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, এখানে আলাদা সাবজেক্ট ভিত্তিক পাস আছে কিনা? তোমরা যে প্রশ্নটা এখন করেছো, ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলে ন্যূনতম 13 নম্বর পাইতে হবে, আলাদা 13 নম্বর পাইতে হবে। অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে 30 নম্বর যে বরাদ্দ আছে, এখানে ন্যূনতম 10 নম্বর পাইতে হবে। প্রবলেম সলভিং স্কিলের মধ্যে যে 30 নম্বর রয়েছে, এখানে 10 নম্বর পাইতে হবে। যদি ভাইয়া আমি এখানেও মনে করেন 20 পাইছি, এখানে মনে করেন 25 পাইছি, এখানে পাইছি 9, তাহলে তুমি ফেল হিসেবে গণ্য হবা, আলাদা সাবজেক্ট ভিত্তিক পাস করতে হবে। তাহলে দেখো তো এখানে 10 আর 10-এ 20, 20 আর 13-এ কত হয়? 33। তাহলে কি পাস মার্ক কি 33? না, পাস মার্ক 33 না, পাস মার্ক হচ্ছে 40 নাম্বার। অর্থাৎ এখানে তুমি যে 33 মনে করো, এখানেও 13 পাইলে, এখানেও 10 পাইলে, এখানেও 10 পাইলে, 33 হলে তুমি পাস হবে না, তোমার মেরিট আসবে না। তোমার মেরিট আসার জন্য মিনিমাম 40 নাম্বার লাগবে। আর 40 নাম্বার পেয়ে তো লাভ নাই, তোমাকে ভালো প্রস্তুতি নিতে হবে, ভালো একটা মেরিট তৈরি করতে হবে, যে ভালো একটা মেরিটের মধ্য দিয়ে তুমি ভালো একটা সাবজেক্টে পড়াশোনা করবা, এটাই তো, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের মনে রাখতে হবে যে তিনটে সাবজেক্টকে আমাকে গুরুত্ব দিতে হবে। আমি এখানে মনে করেন 40-এর মধ্যে পেয়ে গেলাম, 35 পেয়ে গেলাম, এখানে 30-এর মধ্যে পেয়ে গেলাম আমি মনে করো হচ্ছে 25, আর এখানে পেয়ে বসে আছি কত? 9। তাহলে তোমার মার্ক দাঁড়াচ্ছে কত দেখো তো, 25, এখানে 30, এখানে 69। এমন হইতে পারে এই 69টা পেয়ে অনেকের চান্স হয়ে যাবে, বিগত সেশনে হয়েছিল, অবশ্যই হয়েছে 69 পেয়ে। মানবিক বিভাগের ক্ষেত্রে তো 69 মানে হচ্ছে ভালো একটা মেরিট তৈরি করছে 69 যারা পেয়েছিল। তাহলে 69 পেয়ে অনেকের কিন্তু চান্স হয়ে যাবে এই জায়গায়, কিন্তু তোমার হচ্ছে না কেন? এই যে তুমি এখানে 9 পেয়ে বসে আছো। এই জন্য তিনটে সাবজেক্টকে তুমি মোটামুটি গুরুত্ব দিতে হবে। তুমি ইংলিশ ভালো পারো, এটাকে ভালো ঠিক আছে, কিন্তু বাকি সাবজেক্টগুলোতে যা তো মানে ফেল হিসেবে গণ্য না হয়, ওইভাবে তোমাকে চিন্তা করতে হবে। বুঝে গেল?
ক্যালকুলেটর ইউজ করা যায় কিনা এই প্রশ্নটার আনসার দিতে দিতে আমি কি বলবো, মানে অনেক বেশি আনসার দিয়েছি, ক্যালকুলেটর ইউজ করা যাবে অবশ্যই। হচ্ছে এখানে তুমি FX100 যে ক্যালকুলেটরটা রয়েছে এটা ইউজ করতে পারো, অথবা এটার নিচে যেই ক্যালকুলেটর গুলো রয়েছে সেটা তুমি ইউজ করতে পারো। হ্যাঁ ভাইয়া, রাফ করার জন্য হচ্ছে আলাদা কোনো জায়গা থাকবে কিনা? প্রশ্ন থাকবে, প্রশ্নের মধ্যে তুমি রাফ করবা, প্রশ্নতে রাফ করতে হবে। আর প্রশ্নতে রাফ করার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবা, এই প্রশ্নটা মনে করো হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিলের জন্য, মানে এই প্রশ্নটার মধ্যে 15টা প্রশ্ন আছে এই পার্টে অ্যানালাইটিক্যাল স্কিল, এরপর আছে মনে করো প্রবলেম সলভিং স্কিল, এরপর আছে এখানে হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল। হ্যাঁ, প্রশ্নটা মনে করো হচ্ছে দুইটা পার্ট হইতে পারে। সো এটা serially problem solving skill, analytical skill, fundamental communication skill এভাবে দেওয়া আছে। তুমি রাফ করবা যে যে প্রশ্নটা থাকবে ওই প্রশ্নটার মধ্যে, মানে তুমি মনে করো প্রবলেম সলভিং স্কিল দাগাচ্ছ, প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো তোমাকে রাফ করতে হবে, তুমি এই প্রবলেম সলভিং স্কিলের জায়গায় তুমি রাফ করবা, তুমি কোনো কারণেই ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিলের জায়গায় রাফ করবা না। তখন স্যাররা এরকম মনে করতে পারে তোমাকে প্রশ্নটা হয়তো দিয়ে দিছে এরকম আরেকজন, এরকম মনে হইতে পারে। এই জন্য তুমি যেই সাবজেক্টের আনসার করতেছো ওই প্রশ্নের মধ্যে ওটা রাফ করবা। বুঝে গেল এতটুকু? এভাবে রাফ করতে পারো। আর যেটা টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট বোঝার জন্য তোমরা যারা প্রশ্ন করেছো, টাইম ম্যানেজমেন্ট বোঝার জন্য হচ্ছে তোমার এই বইটি সিইউবিবি এক্সাম বুক, এগুলো যারা পেয়েছো যারা আমাদের কাছে যুক্ত আছো তোমরা অবশ্যই জানো, তোমরা ইন ফিউচার যারা পাবা এক্সাম গুলো দাও, তোমার কয় মিনিট টাইম লাগতেছে। তুমি এই যে 65টা প্রশ্ন আনসার করার ক্ষেত্রে তোমার 60 মিনিটের বেশি সময় লাগতেছে কিনা, বা তোমার কোন কোয়েশ্চেন গুলো একটু কঠিন মনে হচ্ছে, ওই কোয়েশ্চেন গুলো তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে। তোমার ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল একটু কঠিন মনে হচ্ছে, ওইগুলোকে তোমাকে বেশি জোর দিতে হবে। হ্যাঁ, সো তোমরা যারা আমাদের কাছে যুক্ত হবে, আমি তো অনেকগুলো তথ্য বিশ্লেষণ করেছি, কালকে আমরা একটা সেশন আয়োজন করবো ইনশাল্লাহ, এখানে অনেকগুলো কোয়েশ্চেন থাকবে ইনক্লুড করা, সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে, আমরা আনসার দিব ইনশাল্লাহ। তোমরা যারা আমাদের কোর্সটিতে যুক্ত হবে 01854666832 এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে, এখানে দুইটা সিস্টেমই রয়েছে, বিকাশ এবং নগদ, যে কোনো একটা সিস্টেমে 2000 টাকা সেন্ড মানি করে আমাদের এই নাম্বারটির হোয়াটসঅ্যাপে তুমি যে নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছো ওটার লাস্ট 2 ডিজিট অথবা 3 ডিজিট দিয়ে দিলে আমরা তোমাকে তাৎক্ষণিকভাবে ওয়েবসাইটের অ্যাক্সেস দিয়ে দিব। এর পরবর্তীতে আমাদের যে ফেসবুকের সিক্রেট গ্রুপ, এখানে তোমাকে নিয়ে নিব, যাতে তুমি লাইভ ক্লাসটা প্রথম থেকে করতে পারো। সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কি বন্ধ হয়ে গেছে?